কক্সবাজারের ডলফিন মোড়ে। অ্যান্ড ডলফিন মোড় থেকে আপনারা এই যে বাইক এখানে রাখা, প্রতি ঘন্টার জন্য তিনশো টাকা করে।
এফআই আছে জি, প্রতি ঘন্টা তিনশো টাকা। যদি
আর আর যদি বাইকের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে? এদিকে আরো অনেক বাইক আছে, মানে এখানে অনেকগুলো আছে বাইক। সো আজকে আমাদের কক্সবাজারের ডে টু। আজকে আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে। তো ভাবছিলাম তিন দিন থাকবো, বাট অসুস্থতার কারণে তিন দিন থাকা হলো না, দুই দিন থাকলাম। অ্যান্ড আজকে আমাদের চেক আউট। এখন আমি যাব মেরিন ড্রাইভ রোডে Moto vlog করার জন্য। তো Moto vlog করার জন্য অবশ্যই একটি বাইক লাগবে। তো আমি এখন বাইক ভাড়া করতে যাব। অ্যান্ড বাইক কীভাবে ভাড়া করতে হয় সেটি আপনাদেরকে আমি এখন দেখাবো। সো বাইক কীভাবে ভাড়া করতে হয় এর জন্য আপনাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে। সো চলুন যাওয়া যাক। তো বাইক রেন্ট নিতে হলে আপনাদেরকে প্রথমে যেতে হবে ডলফিন মোড়ে। ডলফিন মোড়ে অনেকগুলা মানে শপ আছে বাইক রেন্ট নেয়ার। তো এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন। অ্যান্ড কত টাকা কেমনে কি এটা আমরা এখানে যেয়ে তারপরে বলবো। তারপর কি অবস্থা তোমার? So good. আর কি রাস্তায় যদি কেউ ধরে তাহলে কি বলবো?
ছাত্রলীগ।
তোমার মাইরা ফাটাই ফেলবে, বুঝছো? সো কক্সবাজার আজকে আমাদের শেষ। ঠান্ডা একটু একটু কমছে, বাট ওই রকম না, এখন একটু ভালো লাগতেছে, এই জন্য যাইতেছি মেরিন ড্রাইভ রোডে। মেরিন ড্রাইভ রোডে Moto vlog করবো। এই যে ডলফিন মোড়। হুম হুম। সো গাইজ, বর্তমানে আমরা এখন আছি কক্সবাজারের ডলফিন মোড়ে। অ্যান্ড ডলফিন মোড় থেকে আপনারা এই যে বাইক এখানে রাখা আছে, এখান থেকে আপনারা বাইক মানে ভাড়া করতে পারবেন। তো এটা আপনারা কিভাবে দেন?
আমাদের হচ্ছে ভাইয়া পার ঘন্টা হিসাব, আমরা পার ঘন্টা তিনশো টাকা করে আমরা বাইকগুলো রাখি। চার ঘন্টার প্যাকেজে যদি নিয়ে যান তাহলে এক হাজার টাকা করে রাখি। আমাদের কাছে এফআই আছে জি, প্রতি ঘন্টা তিনশো টাকা।
মানে প্রতি ঘন্টার জন্য তিনশো টাকা করে।
যদি চার ঘন্টার প্যাকেজে নিয়ে যান তাহলে ডিসকাউন্ট আছে এটা আমাদের।
আর যদি কেউ চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা এভাবে নেয়? আচ্ছা, ধরেন পাঁচ ঘন্টার জন্য কত?
পাঁচ ঘন্টার জন্য নিলে বারোশো টাকা রাখি আমরা।
পাঁচ ঘন্টার জন্য বারোশো, তার মানে যদি কেউ দশ ঘন্টার জন্য নেয়
দশ ঘন্টার জন্য নিলে আপনার জন্য আরও কম আছে,
কম আছে। তো
আঠারোশো। দশ ঘন্টা যদি নেন তাহলে আঠারোশো।
আর আপনার তেল,
তেল হচ্ছে ফুয়েল, যারা বাইক নিবে গ্রাহকের তেল।
আর যদি বাইকের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে?
আমার কাছ থেকে আপনি বাইকটা নেওয়ার সময় সুন্দর করে ভালো করে ভিডিও করে নেবেন। যদি বাইকের কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আপনাদের পার্টসের মূল্য আমাকে দিতে হবে।
এখন যদি ভাই আমার মানে রেফারেন্সে যদি কেউ আসে তাহলে কি করবেন?
আপনার রেফারেন্সে আসলে তাহলে আপনাদেরকেও ওনাদেরকেও এরকম ডিসকাউন্টে আমরা দিয়ে দিব বাইকগুলো।
ঠিক আছে ভাই, thank you ভাই। সো এদিকে ফাইনালি আমার বাইক ভাড়া করা শেষ। আমি পাঁচ ঘন্টার জন্য ওনাদেরকে দিচ্ছি এক হাজার টাকা। তো আপনারা যদি আমার কথা বলেন তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড এদিকে আরো অনেক বাইক আছে, মানে এখানে অনেকগুলো আছে বাইক।
এগুলো সহ আর ওয়ান ফাইভ সব কিছু পাওয়া যায়।
যে ডলফিন মোড়ে আপনারা আসলে এই বাইকগুলো পাবেন, স্কুটি, মানে সব মডেলের গাড়ি এখানে আছে।
ফ্রেশ কন্ডিশনের।
ঘন্টা প্রতি কত?
ঘন্টা হইলে আপনার এক ঘন্টা নিলে তিনশো টাকা পড়ে, যদি তিন ঘন্টা নেন সাতশো টাকা, চার ঘন্টা নিলে নশো টাকা রাখা যাবে।
ঠিক আছে ভাই,
আর আপনার নাম বলে তো অবশ্যই ডিসকাউন্ট দিব।
ঠিক আছে ভাই।
চার ঘন্টা এক হাজার।
এখানে সব বাইক আছে, বাসন্তী ডিলাক্স আছে, এফজেড আছে।
সো গাইস, ফাইনালি আমাদের বাইক ভাড়া করা শেষ। আমি জিক্সার নেকেড ভার্সনের বাইকটা ভাড়া নিলাম। পাঁচ ঘন্টার জন্য এক হাজার টাকা আমাকে পেমেন্ট করতে হয়েছে। অ্যান্ড আপনারাও চাইলে এখান থেকে বাইক নিতে পারেন, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। অ্যান্ড বর্তমানে আমি এখন আছি মেরিন ড্রাইভ রোডে। আর আপনারা কক্সবাজার এসে যদি মেরিন ড্রাইভ রোডে না আসেন তাহলে কক্সবাজারের ফিল্ডটা অ্যাকচুয়ালি পাবেন না। সো অবশ্যই কক্সবাজার আসলে আপনারা বাইক ভাড়া করে এই মেরিন ড্রাইভ রোডে আসবেন, কারণ মেরিন ড্রাইভ রোডের এক পাশে পাহাড় এবং আরেক পাশে রয়েছে সমুদ্র। আপনারা মেরিন ড্রাইভ রোডে আসলে দুটো ফিলই একসাথে পাবেন। অ্যান্ড লাইভ এটা অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর। সো আপনাদেরকে কক্সবাজার আসলে অবশ্যই বাইক ভাড়া করে এই মেরিন ড্রাইভ রোডে আসবেন।
সো গাইস, বর্তমানে আমরা এখন আছি মেরিন ড্রাইভ রোডে অ্যান্ড এই পাশে সমুদ্র, তো সামনে হচ্ছে ইনানি বিচ। আর এই বাইকটা আমরা ভাড়া নিছি, এটা হচ্ছে জিক্সার নেকেড ভার্সন। সো সামনে যাব অ্যান্ড আমরা ওইদিকে মিনি বান্দরবনে যাব। তো এখন যাচ্ছি ইনানি বিচ। সো আমরা ফাইনালি চলে আসলাম ইনানি বিচ। অ্যান্ড ইনানি বিচ এসে আমরা বাইকটা এখানে পার্কিংয়ে দিলাম। দেন এখন আমরা ওইদিকে হাঁটবো। ওই যে সামনে দেখা যাচ্ছে পাথর। তো ইনানি বিচের বিশেষত্বই হচ্ছে এটা, পাথর থাকবে। সেন্ট মার্টিনে যেমন থাকে পাথর, আর সেন্ট মার্টিনের বিশেষত্ব হচ্ছে ওইটার ওয়াটার ব্লো থাকে, মানে নীল পানি অ্যান্ড এরকম পাথর থাকে। তো আপনি সেন্ট মার্টিনে না গিয়ে এই ইনানি বিচে আসলে এই যে এরকম পাথরের ফিল পাবেন।
সো বাইক ভাড়া করে আমি একটি মোটো ব্লগও করেছি, ব্লগটা এই ভিডিওর পরে আপলোড করা হবে। অ্যান্ড আপনারা যদি ব্লগটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।